রজনীগন্ধা ফুল শুকছো আবার,
কি মিষ্টি গন্ধ,
তো ভালোই তো লাগে।
পাগল করা গন্ধ পুরো।
রজনীগন্ধা ফুলটা নিয়ে এসেছি তোর জন্য, পাগল করা দেওয়ার জন্যই তো,
ঘরের স্মেলটা যা সুন্দর বেরোচ্ছে না, বলার মতো না।
তাই জন্য তো বললাম মাঝে মাঝে রজনীগন্ধা ফুল রাখতে হয়,
শোনো না, কেন গো ফিলিংসটা ভালো আসে
ঘর ফিলিংসটা ভালো আসে।
তাই না?
হ্যাঁ, ফিলিংসটা খুব সুন্দর আসে।
ফিলিংসটা খুব সুন্দর আসে না? বলছি জলের বোতলটা কোথায় রেখেছো গো?
হ্যাঁ, জলের বোতল তো বাইরে, আমি তো ঘরে আনিনি।
ও
এটা নিয়ে আসো,
হুম, জল তেষ্টা পেয়েছে।
খাবে তো। বাবা
আমি তোমার চিনি কম, আমি তোমার অ্যাটম বম, তোমার নেশায় আমি পাগল হতে চাই, তোমার ছোঁয়ায় আমি হারিয়ে যেতে চাই।
বাবা, হঠাৎ ভালোই তো গান গাইছে, ভালোই তো গান হচ্ছে।
হুম, জল তেষ্টা বেশি করছে।
তাই বেশি করে জল খা, দাও আমাকে দাও, আমি একটু জল খেয়ে নিই।
আমি যেটাই করবো সেটাই তুমি করবে না বদমাস?
আমার গলা শুকিয়ে যায় না তোমায় দেখলে?
কেন আমাকে দেখলে গলা শুকাবার কি আছে? এ আবার কি কথা?
আহ,
আমাকে দেখলে নাকি গলা শুকিয়ে যায়। কালকে কি ছুটি নিয়েছো?
অনেক কিছু শুকিয়ে যায় আমার গলা। কেন
কালকে তো ফোর্থ ডিসেম্বর,
বলো?
ফোর্থ জুন, কালকে তো।
সে ঠিক আছে, দেখা যাবে কালকে ব্যাপার, এখনো কোনো ডিসিশন নিইনি।
তুমি কি ছুটি নিয়েছো? তাহলে কি মটন আনতে যাবে একটু?
হুম, কেন?
মটন খাবে না? কালকে ছুটির দিন, কালকে এত সুন্দর বিশেষ দিন।
হুম, ঠিক আছে, মটন পরে দেখা যাবে।
কেন?
তুমি ওটা সরিয়ে দাও তো ওদিক থেকে।
শোনো না,
হুম, বলো।
শোনো না, একটু মটন নিয়ে আসি।
কোথায়
মনটা খুব মটন মটন করছে
মটন মটন করতে হবে না, নটন নটন পায়ে রাখতে বসো ওখানে, মটন মটন।
সত্যি গো। না সত্যি কথা, খুব ইচ্ছা করছে মটন খেতে। তুমি কি খাওয়াবে আমাকে বলো, না তো কিন্তু আমি নিজেই চলে যাবো, স্কুটি নিয়ে বেরিয়ে যাবো।
তাই তোমার আজকাল দেখছি একটু স্কুটি নিয়ে বেরিয়ে খালি ইয়ে হয়েছে।
হ্যাঁ, যে কাজটা একা একা করবার সেটা তো করতেই হবে একা একা।
একা একা
সেটা কি তুমি আমাকে করে দেবে?
করবে
দেখাচ্ছ না।
খুব বদমাশ,
করে
মনটা খুব মটন মটন করছে।
মটন মটন করতে হবে না, মটন খেলে চর্বি হয়ে যাচ্ছে এমনি শরীরে বেশি।
চর্বি হয়ে যাক,
মটন খেতে হবে না,
চর্বি হয়ে যাক।
শরীর মোটা হয়ে যাচ্ছে।
চর্বি হলেই তো ভালো, চর্বিওয়ালাদের লাভ আছে জানো, আর কাঠখোট্টাতে লাভ নেই কিছু করে
কি লাভ আছে? কেন কাট কটা করে লাভ নেই?
লাগবে খটখট করে।
খটখটা কট।
হুম, চর্বিদের মস্তি আছে।
তাই চর্বিতে কি মস্তি আছে?
হুম, চর্বিদের অনেক মস্তি আছে জানো, অনেক মস্তি।
কি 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 মস্তি? তাই
তুমি জানো না? তুমি করো।
ই বাবা,
তুমি কি তুমি কি আমার তুমি কি শুট শুট করলে ভালো হতো?
এসব কথা বলতে আছে? হ্যাঁ,
হ্যাঁ, শুট করলে ভালো হতো?
এসব কথা বলতে আছে?
আমি বলো না, আমি কি শুট করলে ভালো হতো?
আমি কি বলেছি?
তাহলে না, উঠবো না, না
ওটো ওটো কেন কেন উঠবে না?
না, আমি শুয়েই থাকবো।
ও বাবা, উনি শুয়ে থাকছেন, শুয়ে পড়লো।
আমার ইচ্ছা করেছে শুতে, তাই শুয়ে পড়েছি।
তাহলে বগা দেখো ওদিকে বসে আছে। কি গো,
হুম,
কি বলছো কি গো?
আমাদের গদিটা যা সুন্দর হয়েছে না, শুয়ে থাকতে এত ভালো লাগে।
ও বাবা, ওনার এখন গদিতে শুয়ে থাকতে ভাল লাগছে।
হুম,
কেন তো গদিতে শোয়ার কি আছে?
তুমি না খুব বদমাইশি করছো কিন্তু, বলছি যে চলো, রাগ করাচ্ছ কেন আমাকে?
চলো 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 যাবো।
আমার ইচ্ছা করছে বললাম না,
কি
বলছি না মটন মটন।
মটন মটন ঠিক আছে চলো।
চলো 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 না, আর তোমার ভালো লাগছে না আমার, আমি মটন খাবো কালকে।
মটন মটন পায়রা বলি ঘটন।
কালকে ছুটির দিন তোমার বাড়িতে থাকবে তুমি, আমি রান্না করে খাওয়াবো
ঠিক আছে,
মটন আর সরু চালের ভাত খাবে তো?
হুম ঠিক আছে খাবো।
তা চলো।
মটন খেলে শান্তি তো, আর তো কিছু না তো।
না আর কিছু না।
ঠিক আছে,
তারপরের দশ তারিখ, দশ তারিখটা তো সেটা তো আমার জন্মদিন, আমাকে তো সেটা তোমায়
আগেই বলে দিচ্ছে সবাইকে, সবাই জেনে গেল তোমার দশ তারিখ জন্মদিন।
জেনে গেলে তো ভালো।
তাহলে তাই হবে, চলো মটন কিনে নিয়ে আসি।
চলো।